নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে কিন্তু ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার সময় ভিডিওটা শুরু করতেছি। সকালের কোনো কাজ টাজ কমপ্লিট করে স্নান করে পূজা করে আসলাম তোমাদের কাছে। এদিকে যেতে হবে, একটু প্রসাদটা খেয়ে নিলাম। আর যে যাবো আজকে একটু ডাক্তারের কাছে, সব মানে ননদকে নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো রান্না করার জন্য যেহেতু আজকে আমার একাদশী, আর ওদের জন্য একটু কোয়েল পাখির ডিম রান্না করব। আর হচ্ছে ফুলকা আলু ভাজি করেছিলাম, সেটা সকালবেলা তো ওটা করব। আর এই তো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, আর এখন ওদের জন্য তরকারিটা রান্না করে নেব নিয়ে। আর প্রথমে আমি একটু বাদামটা ভেজে নিচ্ছি, এটা হচ্ছে নিরামিষ করে, নিরামিষ করে বাদামটা ভেজে নেব। আর ওদের জন্য ওই পাশে হচ্ছে যে কড়াই ওদের রান্না করব, ভেজে রেখেছি, এখন রান্না করব না, পরে রান্না করব। আগে আমার বাদামটা ভেজে নিই, আর কিছু করব না রান্না, কারণ যেতে হবে অনেকটাই, তো দেরি হয়ে গেল। তো বাইরে দেওয়া কিন্তু অনেকটাই রোদ, আর আজকে ঠান্ডা একটু কম আছে। আর তারপরে রান্না শুরু করে দেব। কিন্তু গেলাম ঠিকই, কিন্তু ডাক্তার দেখানো হলো না, দেরি যেহেতু দেরি হয়ে গেল। তো দেখো এগুলো একটু ভেজে নিচ্ছি নিয়ে, ডিমগুলো আলাদা করে ভেজে নেওয়া দরকার ছিল, কিন্তু এখন আর সময় নেই, একবারে করে নিচ্ছি। তো রান্না করে নিলাম। আর মাঝে সোহাগও আসছিলো খেতে, ও খেয়ে চলে গেল। আর এই দেখো আমরা রেডি হয়ে নিলাম, ও আর আমি গেলাম গেলাম যে চলে আসলাম। এই যে আমাদের ননদের মেয়েটা, পিচ্চিটা, ও বাসায় থাকবে, মেয়ে থাকবে, ওরা থাকবে, আর আমি যাব গিয়ে আর কি চলে আসবো। তো যাওয়ার আগে একটু করে ফটোশ্যুট করে নিচ্ছি। তো প্রত্যেকটা জায়গায় যাওয়ার আগে তো একটু একটু করে ছবি উঠে, সেই ছবি উঠাইতেছি। চটপট করে রেডি হয়ে নিলাম আর কি। এই তো হচ্ছে দুপুরের খাবার ওদের, ফুলকালুর ভাজি, একটু তরকারি ছিল ফ্রিজে, আর রস কি বলে কোয়েল পাখির ডিমের তরকারি। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে নিবে। তারপরে গেলাম আমি আর কি ছাদে, মেয়ে তো স্নান টান করে নিয়েছে, নিয়ে গেলাম ছাদে। আর ও ছাদে আসতেই চায় না, তো চুল শুকানোর জন্য ছাদে আসলাম। আর আমার ছাদে আসলে তো বরাবরই ভালো লাগে। কাপড়গুলো উঠাতেও আসলাম, রোদটা কিন্তু প্রায় কমের মধ্যে। তো দেখো একটু ছাদ বাগান একটু ঘুরে দেখাইতেছি তোমাদের, মানে ছাদে যে কবুতরগুলো আছে সেগুলো অনেকদিন দেখানো হয় না, সেগুলো একটু তোমাদেরকে দেখাই। আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বড় বড় কবুতর আছে, সেগুলো তোমাদেরকে একদিন সুন্দর করে দেখাবো। তো এই যে দেখো কবুতরের ঘর, ভালো সুন্দর ঘোরাঘুরি করতেছে। তারপরে দেখায় আরেকটা জিনিস। তো দেখো ছাদ বাগানে দেখো বাসারের কত বড়ই হয়েছে, অনেক বড়ই হয়েছে, পুরাটা একদম ছাদ। আরও ছিল, সবাই বাচ্চা কাচ্চা ছিঁড়া খাওয়া দাওয়ার পর মানে ছিঁড়ে ফেলছে। তো যাই হোক, অনেক বড়ই হয়েছে। আমি এতদিন খাইছিলাম না, ভাবছিলাম যে সরস্বতী পূজা উপলক্ষে থাকবো থাকবো, প্রতিবারই থাকি, কিন্তু এবার আর মিস থাকতে পারলাম না, মানে থাকলাম না, ইচ্ছা করেই থাকলাম না। তো আমি একটা বড়ই খেয়ে নিলাম। তারপরে কিন্তু চলে আসলাম নিচে, নিচে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আর এর মাঝে তোমাদের দাদা চলে আসছে, বাদাম নিয়ে এসছে, সন্ধ্যাবেলা বাদামের আড্ডা চলছে। আর আমি একটু যাব পূজা করতে।
তো সবাই এখানে বসে রয়েছে, কিচি পিচি যে ছোটো বাচ্চার পিচ্চির জন্য দেখো হেমলদিস্তা নিয়ে আসা হয়েছে, সেটা তোকে গুঁড়া করে দিচ্ছে, বুড়া মানুষ যেহেতু সেহেতু ওকে গুঁড়া করে খাওয়ানো হচ্ছে। তো সবাই নিয়ে বাদামের আড্ডা করুক। আর এই পাশে আমি পূজাটা কমপ্লিট করে নিই, তারপরে যাবো একটু আবার একটু বাজারে। তো বাজারে যাওয়ার তো কোনো বিকল্প নেই, বললেই বাজারে যাওয়ার জন্য আমি অল টাইম রেডি থাকি। তো এই তো দেখো ওই যে গুঁড়া হচ্ছে, ওটাকে এখন খাওয়ানো হবে। তো গেলাম, কারণ শম্পার জামা বানাতে দেওয়া ছিল, সেখানে আসছি, গিয়ে সে জামাও হলো না। এই যে দেখো ওখানে গিয়েছিলাম লন্ড্রি বাড়ি, তো সেইখানে জামা হয় না, বলতেছে তৈরি করা হয় না। তো ভাবলাম এখানে একটু ভিডিও করে নিই, তোমাদের একটু হাই করে দিচ্ছে, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না। তো তাও তো ভিডিও করা তো ছাড়লে চলবে না। তো ওখান থেকে চলে গেলাম আমরা সান্তাহার। সান্তাহার নাকি একটা মানে ভাপা পিঠা অনেক ভালো পাওয়া যায়, যেহেতু আমার একাদশী খাওয়া চলবে না, ওরা দুজন খাইলো। আর মেয়ে আর ননদের জন্য আবার হচ্ছে প্যাকিং করে নেওয়া হলো। তো সেখানে এসে কিছু হালকা পাতলা কেনাকাটা করলাম। একটা কমফোর্টার পছন্দ মানে কমফোর্টার পছন্দ হলো, কিন্তু অনেকটা টাকা দাম চাইলো, থাক পকেটের অবস্থা অনেক খারাপ দেখে আর নিলাম না, চলে আসলাম বাড়িতে। তো এই তো দেখো বাড়িতে চলে আসে, অনেক আসার সময় কিন্তু অনেক বাজার করে নিয়ে আসছি, বিভিন্ন রকমের বিস্কিট, পাউরুটি থেকে শুরু করে দুধ, পূজার জিনিসপত্র, মুড়ি, মানে এভরিথিং। ডিম ছিল না, সেই ডিমটাও নিয়ে আসছি। ডিমটা পরে দেখাতেই তোমাদের দাদা আবার গেল ডিম আনতে, কারণ আমাদের আমরা আগে চলে আসছিলাম, পরে ডিমটা নিয়ে ওর ভেতরে ঢুকলো। এই হলো মোটমাট মোটামুটি বাজার। আর বাজারগুলো এখন খুলে খুলে দেখাতে পারতেছি না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, খাবার এখনও করা হয় না রাতের খাবার, তো এসে করবো জন্যই রাখছি। আর একটু সন্দেশও নিয়ে আসছিলাম ভোগে দেওয়ার জন্য, আর ওদের জন্য তো পার্সেল নিয়ে আসছিলাম ভাপা পিঠা, সেটা ওদেরকে দিয়ে দিব। তারপরে যে ড্রেসটা নিয়ে আস মানে যা হুডিটা নিয়ে আসলাম তিন বোনের জন্য, মানে দুই বোনের জন্যই হুডি আর ভাইয়ের জন্য হুডি আর কি। এই যে ছোটো বাবুর জন্য, আর ও তো হুডি পরে রয়েছে। আর একটা দেখাইতেছি, এটা হচ্ছে মেয়ের জন্য। এই হচ্ছে তিনটা হুডি তিনজনের, তিন ভাই বোনের জন্য নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। আর ওদেরকে রাত্রে খাওয়ার জন্য আমি কিন্তু খিচুড়ি করলাম, আর আমি তো ফলই নিব, খিচুড়ি আর ডিম ভাজি। যে সবজি খিচুড়ি তোমার দাদা খেতে চেয়েছিল কিন্তু খাইলো না, কারণ অনেক কিছু বাইরে খাওয়া পড়েছে, আর কিছু খাওয়া দাওয়া করবে না। তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমি একটু চেঞ্জ করতে গেলাম, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। এতে তারপরে দেখো এই যে অবশেষে পূজার থাল বাসনগুলো নিতে পারলাম। এই আজ নেবো কাল নেবো, কবেই না নষ্ট হয়েছে, কারণ করতে করতে আর নেওয়া হয় না। তো আজকে চিন্তা করলাম আগে এগুলোই নিয়ে এসে পূজা করা ঠিক মতো যাচ্ছে না, থালা বাসন ছাড়া কি আর পূজা করা যায়? যাই হোক, দুটা পঞ্চঘট নিলাম, থালা থালা নিলাম, গ্লাস নিলাম, ধূপকাঠি নিলাম, সব কিছুই নিলাম। তারপর আমি একটু প্রসাদ সেবা নিয়ে নিলাম। তারপর চলে আসলাম কিন্তু ঘুমাতে। ঘুমাতে আসার পর তোমাদের তোমাদের তো টাটা করে দেওয়া হয়নি, সেই টাটা করার জন্য শুয়ে থাকা উঠা অবস্থায় থেকে মাথার উপর কি একটা ঐতিহাসিক খোপা করেছি। এই তো বন্ধুরা ছিল সারাদিনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।